সালামু আলাইকুম এভরিওয়ান, SSC দুই হাজার পঁচিশ কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Nafiz Nuhash চলে আসছি আপনাদের সাথে আজকে আবার আইসিটি ক্লাস নেওয়ার জন্য। এর আগে বিগত যে দুই দিন আমি ক্লাস নিয়েছিলাম, ওই দুই দিনের ক্লাস আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো রেসপন্স করছেন, আমার কাছে নিজের থেকে খুব ভালো লাগছে। তো যে কারণে আমার মনে হয়েছে যে আমি আপনাদেরকে একটু সাপোর্ট দিতে পারবো, এই সাহসটাই কিন্তু দরকার। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনারা আমাকে ভালো সাপোর্ট দিতেছেন। আমি যাতে সামনের দিকে ভালোভাবে আপনাদেরকে আরো কোনো ক্লাস সুন্দর করে দিতে পারি সেটার জন্য আমি সর্বোচ্চটুকু চেষ্টা করব। তা আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। দিন অনেক আগায় যেতেছে, আর কয়দিন পরে আপনাদের পরীক্ষা, সময় তো আর বেশি দিন নাই। তো আসেন আমরা একটু পড়াশোনা শুরু করি। আমি জানি আগে আপনাদের আইসিটি মোটামুটি প্রায় কভার করা, এখন এখন কথা হইতেছে যে আপনারা অনেক কিছু পড়ার ফাঁকে ফাঁকে এই আইসিটি নিয়ে কিন্তু বেশিক্ষণ সময় আপনারা দিতে পারতেছেন না। কিন্তু দিতে না পারলে কি হয়েছে, কিন্তু আমাদের তো এই সাবজেক্টের মধ্যে ভালো করতে হবে, এ প্লাস তো পাইতে হবে। তো এই জন্য হলো আমাদের একটু হলেও পড়াশোনাটা চালায় যেতে হবে। তো আসেন আমরা আজকে আইসিটির চ্যাপ্টার ফোর আমার লেখালেখি ও হিসাব এই টপ এই চ্যাপ্টারটা শুরু করি। এই চ্যাপ্টারের নামে কি বুঝাইছে, আমার লেখালেখি ও হিসাব, যেটার মধ্যে যে আমার লেখালেখির ক্ষেত্রে মানে টাইপিং এর ক্ষেত্রে আইসিটি তে কিভাবে আমরা সাপোর্ট পাইতেছি। তো এখন আসেন আমরা শুরু করে দেই যে আমাদের এই টপ এই চ্যাপ্টারের মধ্যে কি কি টপিক আছে। আমার এই চ্যাপ্টারের মধ্যে টপিক আছে মাত্র চারটা, কিন্তু এই চারটা টপিকের ভিতরেও কিন্তু আরো ইন্ডিভিজুয়াল ভেঙে ভেঙে করে টপিক দিয়ে দিছে। যেমন আমরা ইউটিউবে যখন কোনো ভিডিও দেখি তখন কিন্তু ওই ভিডিওটা যদি অনেক বেশি বড় হয়ে যায় তখন কিন্তু মানুষ দেখতে চায় না। তো তখন সেক্ষেত্রে কি হয়, বুদ্ধি খাটা সবাই কি করে যে ওই ছোট ওই বড় ভিডিওটাকে ভাগ করে ভাগ করে একটা প্লে লিস্ট করে। প্লে লিস্ট করার কারণে কি হয়, ভিডিওটা আস্তে আস্তে ছোট হয়ে যায়, যার যেটুকু টপিক প্রয়োজন সেখান থেকে সে ভিডিওটা দেখে ফেলে। তো আমার এখানে যে চারটা টপিক আছে এটার মধ্যে ছোট ছোট করে আরো কিছু কিছু টপিক অ্যাড করে দিয়েছে, যেটা এখানে আপনারা দেখলেও বুঝতে পারতেছেন। তো আসেন আমি একটু টপিকের সাথে পরিচিত হই। আমার প্রথম টপিকটা কি, ওয়ার্ড প্রসেসর, আমার লেখালেখির কাজ। ওয়ার্ড প্রসেসর বলতে আমরা কি বুঝি, যে আমরা যে টাইপিং করতেছি, মাইক্রোসফট ওয়ার্ডে যে কাজ করতেছি সেটারই সেটারই এই বিষয়ে কথা বলা হয়েছে। তারপরে টপিকটা কি বলছে, অফিস বাটনের অপশন গুলো। এখন অফিস বাটনের অপশন গুলো এই টপিকের মধ্যে যে বিষয়টা আছে সেটা আমি আপনাদেরকে পড়ানোর সময় বিস্তারিত আলোচনা করে দিব, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এরপরে বলছে লেখালেখি সাজসজ্জা। লেখালেখি সাজসজ্জায় যে আটটা জিনিস আছে সেই আটটা জিনিস হলো আট রকমের টপিক। যেমন মনে করেন আপনি একটা কোনো কিছু লিখলেন, তো ওইটার মধ্যে বিস্তারিত সুন্দর করে গুছানোর জন্য যে জিনিসটা প্রয়োজন সেটাই এখানে বলে দিছে। যেমন লেখা, ছবি অ্যাড করা, তারপরে ছবি লেখা বড় করা, তারপর টেবিল অ্যাড করা, প্যারাগ্রাফ আলাদা করা, সব মার্জিন নির্ধারণ করা, সবকিছু এখানে বলে দিছে। তারপরে লাস্ট টপিকটা হলো স্প্রেডশিট।
স্প্রেডশিট বিশ্লেষণ। স্প্রেডশিট বিশ্লেষণ আমি যখন করবো তখন সুন্দর মতো বুঝাই দিব। তার আমি এখন আপনাদেরকে একটু এই জিনিসটা একটু ভেরিফাই করি যে এখান থেকে এমসিকিউ বেশি আসে কোন কোন টপিক থেকে, এটার থেকে বেশি আসে, এটার থেকে বেশি, এটা তো বেশি আসেই, এটার থেকে তো আসবেই, আসা ফরজ। এখান থেকে যদি কোশ্চেন না আসে তাহলে বোর্ড কোশ্চেন তো পরিপূর্ণতা পাবেই না, ঠিক আছে? আমি তাহলে আপনাদেরকে সেই অনুযায়ী এক একটা টপিক পড়াবো আর ওইখান থেকে বলে দিব যে কোন কোন এমসিকিউ কখন আসে। তো আসেন আমরা কি করব, নতুন করে ওয়ার্ড প্রসেসর এবং আমার লেখালেখির কাজ এই টপিকটা শুরু করব। আসেন ভাই, আমরা তাহলে এখন কি শুরু করব, আমার ওয়ার্ড প্রসেসরে আমার লেখালেখির কাজ। আচ্ছা, লেখালেখির কাজ বলতে আপনারা কি বুঝেন? মাইক্রোসফট ওয়ার্ডে আপনারা বিভিন্ন জিনিস টাইপ করেন না, প্রেজেন্টেশন যখন আপনারা করেন, ভার্সিটির ভাইয়ারা, আপনাদের যারা ভার্সিটির ভাইয়ারা আছে তাদেরকে আপনি দেখতে পারবেন যে তারা প্রেজেন্টেশন নিয়ে প্রেজেন্টেশন নিয়ে খুব প্যারা খায়। যেমন আমি এই প্রেজেন্টেশন করতে গেলে আমার হাত পা কাঁপে, তৈরি করতে গেলে আমার জীবন বাইরে হয়ে যায়, আমার অনেক চিন্তা ভাবনা করা লাগে। এত চিন্তা ভাবনা আমার কোর্সের পড়া করার সময় আমার চিন্তা করা লাগে না, যতটা আমি প্রেজেন্টেশন রেডি করতে গেলে আমার প্যারা খাওয়া লাগে। এখন আমি প্রেজেন্টেশন রেডি করি কিসে? আমার তো প্রেজেন্টেশন আমি তো হাতে লিখতে পারবো না, আমার তো এটা টাইপ করে লিখতে হবে। তো টাইপ করার জন্য বেস্ট অপশন কি? ওয়ার্ড প্রসেসর। কোনটা? আমরা যে মাইক্রোসফট ওয়ার্ডে যে আমরা লেখালেখির কাজটা করি সেইটাকে ইন্ডিকেট করা হয়েছে। আসেন আমরা একটু ডিটেইলে যাই। এটা নিয়ে এখন মানে এটার বিস্তারিত আপনাদের বইয়ে অনেক কম কথাই বলছে, তো আমি এখানে কিছু এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিছি যেটা আপনারা জানেন। এই কথাগুলো কিন্তু বইয়ে ওইরকম ভাবে নাই, কিন্তু এই জিনিসটা যদি আপনারা একটু মেনটেন করেন আপনাদের জন্য মানে এক্সট্রা নলেজ নিতে তো কোনো সমস্যা নেই। এসএসসি পরীক্ষার সময় তো আইসিটি খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এইচএসসি তে গুরুত্বপূর্ণ না বলতে বুঝাইছে যে পড়তে হবে, যে পড়তে হবে না যে এমন কিন্তু না, একটু কম প্রেশার নিলেও চলে। কিন্তু এইচএসসির ক্ষেত্রে কিন্তু সেটা অনেক বড় একটা আকার ধারণ করে, যেটা আপনি কল্পনা করারও বাইরে। এখন অনেক স্টুডেন্টরা কিন্তু কি করে যে পড়ার পাশাপাশি যখন কলেজ শুরু হয় এর আগে আইসিটি কোর্স করে নেয়, যাতে তাদের এই physics, chemistry, math, accounting, finance এগুলোর পাশাপাশি এই আইসিটি নিয়ে তাদের প্যারা খাইতে না হয়, ঠিক আছে? তাহলে আসেন শুরু করি। প্রথম লাইনে কি বলছে? লেখালেখির কাজ সহজ করার জন্য আছে নানা রকম সফটওয়্যার। হ্যাঁ, এটা তো আমরা জানি যে আমরা যখন লেখালেখি করব এটা সুন্দর মতো কমপ্লিট করার জন্য অবশ্যই কোনো না কোনো একটা ওয়ে থাকবে, কোনো একটা কোনো একটা সফটওয়্যার থাকবে, যেটাকে কি বলা হয়? Office software. আচ্ছা, এরপরে কোনটা বলছে? যে লেখালেখির কাজ করার জন্য ওয়ার্ড প্রসেসর হিসাব করার জন্য, লেখালেখির কাজ করার জন্য আছে ওয়ার্ড প্রসেসর। লেখালেখির আমরা যে কাজটা করব সেটার জন্য আছে ওয়ার্ড প্রসেসর। আর হিসাব করার জন্য আমরা যে কাউন্ট করব, মাল্টিপ্লাই, প্লাস, ডিভাইডেড, মাইনাস এগুলো করার জন্য আছে স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে দুইটা জিনিস পাইছি, কি কি পাইছি? একটা হলো ওয়ার্ড প্রসেসর আর একটা হলো স্প্রেডশিট স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার। আচ্ছা, তারপরে আমি এবার একটু এক্সট্রা ইনফরমেশনের দিকে যাই। কি বলছে? ডকুমেন্ট প্রস্তুত, সম্পাদনা, ডকুমেন্টের গঠন নির্ধারণ, ডকুমেন্টের সংরক্ষণ, মুদ্রণ, এগুলো কিসের জন্য ব্যবহৃত হয়? ওয়ার্ড প্রসেসরের ক্ষেত্রে আমার এইগুলো তৈরি করার জন্য আমি যখন এগুলো তৈরি করতে যাব তখন আমার ওয়ার্ড প্রসেসরের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, কারণ এই ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে আমি ডকুমেন্ট রেডি করতে পারবো, এটা সম্পাদনা করতে পারবো, এটা কিভাবে আমি গঠন করবো তা বুঝতে পারবো, সংরক্ষণ কিভাবে করব, সংরক্ষণ মানে কি আমি কিভাবে সেভ করতে পারবো। আপনারা কি করেন, অনেক সময় অনেক কিছু সংরক্ষণ করে রাখেন, যখন যেটা মার্কেটে যদি শর্ট পড়ে, যারা বিজনেস করে তারা কি করে, সংরক্ষণ করে। একই জিনিসই এখানে বোঝানো হয়েছে ডকুমেন্ট সংরক্ষণ, একটা ডাটাকে আমি যখন সেভ করে রাখতে চাবো, তো যখন সেটা প্রকাশ করতে চাবো তখন সেটার জন্য কি ওয়ার্ড প্রসেসরের আমার খুব একটা গুরুত্বপূর্ণ কাজ দরকার আছে। আচ্ছা, এরপর লাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট এই লাইনটা আমি আপনাদের এখানে যেটা দিছি সেটা হলো ওয়ার্ড প্রসেসর কবে রেডি হয়েছে, কবে সেটা প্রথম মুক্তি পাইছে, সেটা হচ্ছে উনিশশো উনআশি সালে এটা প্রথম মুক্তি পাইছে। আর তখনকার সময় যিনি তৈরি করছিল তার তখন তার নাম কি, ওয়ার্ড প্রসেসরের নামটা কি দিছিল, ওয়ার্ড স্টার, ঠিক আছে। তাহলে নাম কি দিছিল, আমরা এক্সট্রা ইনফরমেশন দুইটা পাইছি, সেটা হলো কি, সেটা হলো ওয়ার্ড স্টার, আর কবে তৈরি হয়েছিল উনিশশো উনআশি সালে। তাহলে আসেন আমরা এখন কি করব, আমরা এটুক সম্পর্কে তো জানলাম, তাহলে এখন পরে যে টপিকটা আছে আমরা ওইটা শুরু করে ফেলতেছি। আসেন শুরু করে দেই। ওকে ভাইয়ারা, তাহলে আমরা একটু আগে কি পড়লাম, ওয়ার্ড প্রসেসর সম্পর্কে পড়াশোনা করলাম, যেখানে আমার ওয়ার্ড প্রসেসর কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই ইনফরমেশন, এক্সট্রা ইনফরমেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিছিলাম। এর সাথে সাথে আমি একটা জিনিস আপনাদেরকে একটু বলতে মিস্টেক করছিলাম যে এই ওয়ার্ড প্রসেসর থেকে কোন কোন বোর্ডে কি কোশ্চেন আসছে। এই এই ওয়ার্ড প্রসেসর থেকে দুই হাজার তেইশ চব্বিশ বোর্ডে খুব একটা বেশি কোশ্চেন চলে আসছে। তাহলে এই এই ব্যাচের আপনাদের জন্য কিন্তু এই ওয়ার্ড প্রসেসরটা খুব একটা গুরুত্বপূর্ণ, কারণ এটা চলে আসতে পারে। আচ্ছা, এতক্ষণ যেহেতু আমরা ওয়ার্ড প্রসেসর নিয়ে একটু পড়াশোনা করলাম, তাহলে অবশ্যই তো ওয়ার্ড প্রসেসরের কোনো না কোনো সুবিধা অসুবিধা আছে। তাহলে আসেন আমরা এখন একটু সুবিধাগুলো সম্পর্কে একটু পড়াশোনা করি। প্রথম সুবিধার কথাটা কি বলছে, নির্ভুলভাবে লেখালেখি করা যায় এবং সহজেই সংশোধন করা যায়। আচ্ছা, আপনি যখন আপনার মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কিছু লেখেন তখন সেটা কি হয়, আপনি খুব সহজে টাইপিং করে লিখে ফেলতে পারতেছেন। আবার আবার যদি ভুল হয় তাহলে ওই লেখাটা ওই ওয়ার্ডটার নিচে বা ওই যে লেখাটা লিখবেন ওইটার নিচে কি হইতেছে, একটা দাগ চলে আসতেছে যে এইখানে এই জিনিসটা ভুল আসছে, তাহলে আপনি খুব সহজে কিন্তু সংশোধন করে ফেলতে পারতেছেন। আচ্ছা, সম্পাদনার সুবিধার জন্য লেখার কাজ নান্দনিকভাবে উপস্থাপন করা যায়। আচ্ছা, আমরা কিন্তু একটু আগে যখন পড়াইছি তখন কিন্তু বলে দিছিলাম যে ডকুমেন্ট কিন্তু খুব সহজে সম্পাদনা করা যায়, মুদ্রণ করা যায়। তাহলে এটা যখন খুব সহজেই সম্পাদনা করা যায় তখন তাহলে কি হইতেছে যে আমার এই ডকুমেন্টের ভিতরে আমি খুব সহজেই এটাকে সুন্দর মতো প্রেজেন্টেশন করতে পারতেছি, বিভিন্ন রকম ছবি অ্যাড করতে পারতেছি, বিভিন্নভাবে ফোল্ড করতে পারতেছি। আমার এটাকে আমি অ্যাট্রাকশন করার জন্য অনেকভাবেই কিন্তু সবার অনেকভাবে কিন্তু কাজ করতে পারতেছি। তাহলে কি হলো, দুইটা পয়েন্টে, প্রথমটা নির্ভুলভাবে আমি লেখালেখি করতে পারতেছি, পরেরটা আমি প্রেজেন্টেশন সুন্দরভাবে দেওয়ার জন্য নান্দনিকভাবে উপস্থাপন করতে পারতেছি। আচ্ছা, এরপরেরটা নানাভাবে লেখা উপস্থাপন করা যায়। একই কথা কিন্তু এখানে বলছে যে আপনি একটা জিনিস লিখতেন, আপনি ওই লেখাটাকে নানাভাবে প্রেজেন্টেশন প্রেজেন্টেশন করতে পারবেন। তারপর চার নাম্বার লাইনে কি বলছে, লেখার মধ্যে নতুন লেখা প্রবেশ করানো যায়। আচ্ছা ঠিক আছে, আপনি একটা লাইন লিখলেন, মনে করেন আমি লিখলাম আমার নাম রহিম। তাহলে আমার নাম রহিম দেওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমার নাম রহিমের আগে তো আমার আগের ওয়ার্ড আছে আব্দুর রহিম, তা আমি কি করলাম ওই জিনিসটা রহিমের আগে আব্দুরটা দিয়ে দিলাম। তাহলে এই যে লেখার মধ্যে নতুন লেখা প্রবেশ করা যায়। আচ্ছা, পাঁচ নাম্বার পয়েন্টটা কি বলছে, ছবি, চার্ট, গ্রাফ, টেবিল সংযোজন করা যায়। আচ্ছা, তাহলে এই কথাটা কিন্তু আমি একটু আগেই বললাম যে আপনি যখন একটা ডকুমেন্ট তৈরি করবেন, লেখার মধ্যে কিন্তু আপনি ছবি অ্যাড করতে পারবেন, টেবিল অ্যাড করতে পারবেন, গ্রাফ অ্যাড করতে পারবেন, চার্ট অ্যাড করতে পারবেন। আচ্ছা, তারপরে ছয় নম্বরটা কি বলছে, ফাইল সংরক্ষণ করে যে কোনো সময় ব্যবহার করা যায়। ঠিক আছে, আপনি একটা ডকুমেন্ট রেডি করেন রেডি করলেন, ওইটাকে আপনি সেভ করে রাখলেন। এখন বর্তমানে আপনার এটা এখন প্রয়োজন না হইতে পারে, কিন্তু দুই দিন পরে ওই জিনিসটা কিন্তু আপনার প্রয়োজনে আসবে। তখন কি করলেন আপনি, সেটাকে সংরক্ষণ করে ব্যবহার সংরক্ষণ করলেন এবং আপনার যখন সেটা প্রয়োজন হবে তখন সেটা বের করে আপনি সুন্দর মতো ইউজ করতে পারলেন। সাত নম্বরের লাইনে কি বলছে, একই সাথে একাধিক ডকুমেন্ট নিয়ে কাজ করা যায়। আচ্ছা ঠিক আছে, এই লাইনটা বলতে কি বোঝানো হয়েছে যে আপনি একটা ডকুমেন্ট রেডি করলেন, সাথে আপনার আরেকটা ডকুমেন্ট রেডি করতে হবে, তো একই সাথে আপনি আরেকটা ডকুমেন্ট তৈরি করে ফেলতে পারলেন এবং দুটাকে একসাথে করে সুন্দর মতো ইউজ করতে পারলেন। আচ্ছা, এরপরে যেটা বলছে আট নম্বর লাইনে ফাইন্ড রিপ্লেস কমান্ড। ঠিক আছে, এখন এখানে কি বলছে যে আপনি একটা শব্দ খুঁজে বের করবেন এবং ওই শব্দটার সাথে আরেকটা শব্দ আলাদা করবেন, তো এই সেই জন্য এটা ব্যবহার করা হয় ফাইন্ড রিপ্লেস কমান্ড। আপনি শব্দটাকে সুন্দর মতো খুঁজে বের করতে পারতেছেন আর এরপরে এই শব্দটাকে আলাদা করে প্রতিস্থাপন করতে পারতেছেন। রিপ্লেস মানে কিন্তু বাংলা হলো প্রতিস্থাপন, আপনারা সবাই জানেন। তো ওইখানে শব্দটাকে সুন্দর মতো খুঁজে বের করে যাইতেছে, তারপরে ওইটাকে সুন্দর করে আলাদা করে দেওয়া যাইতেছে। আর নয় নম্বরে কি বলছে, স্পেল চেকার। স্পেল চেকার বলতে কি বুঝাইছে, কোনো একটা শব্দ আপনার ভুল হয়েছে, এটা খুব সহজেই কিন্তু স্পেল চেকারের মাধ্যমে আপনি বের করে ফেলতে পারতেছেন এবং সেই ভুল শব্দটাকে সহজেই সংশোধন করে দিতে পারতেছেন, যেটার কারণে আপনার ওই ডকুমেন্টটা একদম ভুল ছাড়াই রেডি হয়ে যাইতেছে। এখানে কিন্তু আমার সুবিধার ক্ষেত্রে আরো দুই চারটা সুবিধা আছে, কিন্তু এইখানে আমি আপনাদের নয়টা দিছি, কারণ হলো এই নয়টা হলো ওয়ার্ড প্রসেসরের সবচেয়ে সুবিধার দিক দিয়ে অন্যতম, এটা আপনি চেক করলে বুঝতে পারবেন। কিন্তু পরের গুলো আমি ইচ্ছা করে অ্যাভয়েড করছি, কারণ আপনাদেরকে যত শর্টকাটে শেষ করা যায় আপনাদের প্রেশার যত কমানো যায়। তো ভাইয়ারা আমরা এখন কি বললাম, ওয়ার্ড প্রসেসরের সুবিধা। তারপরে আমার যে টপিকটা আছে আমি ওইটা কিন্তু এখন শুরু করতে যাব। আসেন আমরা একটু শুরু করে দিই। আচ্ছা চলেন আসেন আমরা তাহলে অফিস বাটন এবং আর অপশন সমূহের সম্পর্কে একটু পড়াশোনা করি। সেটা হচ্ছে উইন্ডোজ বাটনের বাম দিকের কোনায় ওই যে অফিস বাটন আইকনটি থাকে, অফিস বাটন আইকনটা দেখতে এরকম হয়, এটা হলো অফিস বাটন, ঠিক আছে? এটা ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাতের সফটওয়্যার থেকে করা। এখন উইন্ডোজের বাম দিকে যে অফিস বাটন থাকে, এগুলা আমি যখন করব সেটা সম্পর্কে আমার এক এক দুই তিন চার পাঁচ রকমের জিনিস, পাঁচ রকমের পাঁচটা টাইপের মানে করা আছে। সেটা কি কি? New, open, save, save as, close. আচ্ছা আসেন আমি এই পাঁচটা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করি। নিউ বলতে কি বোঝানো হয়েছে? যখন আমি নতুন কোনো ডকুমেন্ট চালু করব তখন সেটার জন্য আমার এই নিউ বাটনটা ক্লিক করতে হবে আর নতুন করে আমার ডকুমেন্ট তৈরি করার ফাইল রেডি করতে হবে। এরপরে ওপেন, ওপেন আমি যখন এইটা ক্লিক করে নিউ নিউ করব তখন এটাকে মানে এই ডকুমেন্টটা ওপেন করার জন্য মানে আমার কোনো একটা কিছু সংরক্ষণ করা আছে বা আমি নতুন করে শুরু করব, তখন এটার জন্য আমার এই ওপেন এই ওপেন বাটনটা ক্লিক করতে হবে। থার্ড অফ অল যে জিনিসটা আছে সেটা হলো সেভ। আপনি একটা ডকুমেন্ট রেডি করলেন, একটা ডকুমেন্ট রেডি করার পরে আপনি যখন এটা শুরু করতে যাবেন তখন আপনার এই সেভ বাটনটাকে ক্লিক করতে হবে। তারপরে যখন আপনি সেভ এজ, তারপর আপনি যখন সেভ এজে যাবেন তখন কি করতে হবে যে আপনি এই মানে এই ডকুমেন্টটা যখন আপনি রেডি করছেন তখন আপনি এটাকে অন্য কোনো নামে সেভ করলেন। আপনি একটা ডকুমেন্টকে তো অবশ্যই একটা কোনো না কোনো নামে দিবেন, তো তখন ওই নাম দেওয়া বা কোনো নাম পরিবর্তন করার জন্য আপনার সেভ এজে ক্লিক করতে হবে। আর লাস্টের যেটা আছে সেটা হলো ক্লোজ। ক্লোজ বলতে তো আপনারা সবাই বুঝতেছেন আমি কি বুঝাতে চাইছি, যে ক্লোজ বলতে বোঝানো হয়েছে যে এখানে আপনি একটা ফাইল রেডি করলেন, এরপর সেটা বন্ধ করার জন্য যেটা করবেন সেটাই হচ্ছে ক্লোজ। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হলো ফন্ট স্টাইল নির্বাচন এবং সাইজ ও রং নির্ধারণ। হ্যাঁ, আপনি এখন একটা ডকুমেন্টে মানে লেখালেখি করবেন, তো এখানে অবশ্যই এই লেখার ছোট বড় ছোট হবে বড় হবে, তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আমার ফন্ট নির্বাচন করতে হবে যে কতটুকু সাইজ আমার এখানে প্রয়োজন, আমার রেশিওটা মেনটেন করা লাগবে এবং আমি এটাকে হাইলাইট করার জন্য বিভিন্ন কালার ইউজ করতে পারবো। তো সেখানে এই জন্য বলা হয়েছে ফন্ট স্টাইল নির্বাচন এবং রং নির্ধারণ। ফরম্যাটিং টেক্সট বলতে কি বোঝানো হয়েছে? ফরম্যাটিং টেক্সট বলতে বোঝানো হয়েছে ওয়ার্ড প্রসেসরের যে কাজটা, মানে ওয়ার্ড প্রসেসরের যে সিস্টেমে কাজটা করা হয় সেটা হচ্ছে ফরম্যাট ফরম্যাটিং টেক্সট। আচ্ছা, এরপরে যেটা আছে drop down box. Drop down box একটা মানে ড্রপ ডাউন বক্স একটা সাইট, যেটা হলো এখান থেকে কি বলছে আমি আপনাকে বইয়ের একটা লাইন পড়ে শোনাচ্ছি। ফন্ট নির্বাচনে কাজ করতে হয় হোম মেনুর ফন্ট গ্রুপের নামে ড্রপ ডাউন থেকে। আচ্ছা, ফন্ট আমি যখন এই কাজটা করব তখন এটা আমি নির্বাচন করব কই থেকে, এই ড্রপ ডাউন বক্সের থেকে। আচ্ছা, এরপরে যে জিনিসটা আমার এখানে আছে সেটা হচ্ছে আমার এটুকু তো চলে গেল। এবার আমার যে লেখালেখি সাজসজ্জার কাজের মধ্যে আমি যে জিনিসটা আপনাকে টপিক শুরু করার আগে বলছিলাম সেটা হচ্ছে ছবি অ্যাড করা, টেক্সট রেডি করা, প্যারাগ্রাফ রেডি করা, মার্জিন ঠিক করা, এগুলোর মধ্যে আমি এখন চলে যাচ্ছি। আমার প্রথমটা আছে লেখালেখি সাজসজ্জা, যেটা হচ্ছে টেবিল বা সারণী যোগ করা। আচ্ছা, আপনি একটা জায়গায় মানে একটা জায়গায় ডকুমেন্ট রেডি করলেন বা কোনো প্রেজেন্টেশন রেডি করলেন, ওইখানে আপনার একটা টেবিল দিতে হবে। তো টেবিলের ক্ষেত্রে কি কি করতে হবে, প্রথমে টেবিলের ধাপ কয়টা আছে, একটা টেবিল রেডি করার জন্য ধাপ আছে তিনটা। আপনি টেবিল কিভাবে রেডি করবেন আমি এখানে তিনটা ধাপ লিখে দিছি, তাহলে আপনি একটু আমার সাথে ফলো করেন। ইনসার্ট ট্যাবে ক্লিক করবেন, ইনসার্ট ট্যাবে ক্লিক করার পরে টেবিল আসবে, ওই টেবিলটার মধ্যে আপনার ক্লিক করতে হবে। তারপরে ইনসার্ট ট্যাবে যে টেবিলটা আসবে ওই টেবিলটা ক্লিক করার পরে আপনার টেবিলটা চলে আসতেছে। তাহলে আমার কি হলো, টেবিল রেডি হয়ে গেল। এই একটা জিনিস শেষ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ছবি যোগ করা। ছবি যোগ করার কি ছবি যোগ করার সময় কি করতে হবে, রিবন ইনসার্ট নামে একটা জায়গা আছে, ট্যাব আছে, ওই ট্যাবে ক্লিক করতে হবে। এরপরে ইলাস্ট্রেশন গ্রুপে পিকচার আইকনে ক্লিক করতে হবে। আপনি যখন রিবন ইনসার্ট ট্যাবে ক্লিক করবেন, এরপর ইলাস্ট্রেশন ট্যাবটা ইলাস্ট্রেশন ইয়া ইলাস্ট্রেশন গ্রুপে গ্রুপটা আসবে। তো ওই গ্রুপ থেকে আপনার পিকচারটা আর পিকচার যে আইকনটা থাকবে ওই আইকনে আপনার ক্লিক করা লাগবে। এরপরে আপনি ডায়লগ বক্স আসবে, ওই ডায়লগ বক্স থেকে আপনি ছবি যুক্ত করবেন। তাহলে আমি এখন এখানে কি কি পড়লাম, টেবিল কিভাবে যুক্ত করতে হয়, ছবি কিভাবে যুক্ত করতে হয়, উইন্ডোজের বাম দিকে যে আইকন থাকে সেটাকে অফিস বাটন বলে, আর মানে যে পাঁচটা জিনিস আছে এই পাঁচটা জিনিস আমি পড়লাম। এখানে কি বললাম, ওয়ার্ড মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাত থেকে করা হয়েছে, formatting text drop down box, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমার আছে কি ওয়ার্ড কিভাবে আমি ছবি লেখা পরিবর্তন করব, তারপরে প্যারাগ্রাফ কিভাবে গুছাবো, তাহলে ওইটা শুরু করতেছি। আচ্ছা, এর আগে আমি যেটা আপনাদেরকে বলে গেলাম যে ওয়ার্ড, আমরা এটার মধ্যে কি পড়বো পরেরটা পরের টপিকটা, সেটা হচ্ছে ওয়ার্ড আর্ট যোগ করা। ওয়ার্ড আর্ট যোগ করা বলতে কি বোঝায়, যে আমি এটার মধ্যে কতটুকু মানে ছবি যুক্ত করব বা অ্যানিমেশনের কোনো কিছু যুক্ত করব, বা এছাড়া আরেকটা জিনিস আছে, এটাকে সবচেয়ে ক্লিয়ার করে বোঝা যায় যে আমি ফন্টের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন মেনটেন করতে পারি। যেমন আমরা অনেকে হাতে লেখার মধ্যে স্ট্রেট একদম প্লেন লিখি, কেউ মানে ডিজাইন করে পেঁচায় পেঁচায় লিখি, ওই জিনিসটাকেই আমার এখানে বলা হয়েছে। তো আমি যদি ওইগুলো নির্ধারণ করে করতে যাই তাহলে আমার কি করতে হবে, ইনসার্ট ট্যাবের টেক্সট গ্রুপে ওয়ার্ড আর্টে ক্লিক করতে হবে। আচ্ছা, ইনসার্ট ট্যাব আপনারা এতক্ষণ তো জেনেই গেছেন, টেক্সট গ্রুপে টেক্সট গ্রুপ আসবে, ওই টেক্সট গ্রুপের ওয়ার্ড আর্ট নামে একটা অপশন থাকবে, ওইখানে ক্লিক করতে হবে। এরপর ডায়লগ, ওই ক্লিক করার পর যে ডায়লগ বক্স আসবে ওই ডায়লগ বক্সের ফন্ট ঠিক করে কাঙ্ক্ষিত লেখাটা নির্বাচন করতে হবে। এটাকে আমি আপনাদেরকে একটু সহজে বুঝাই দিই। সেটা হচ্ছে আপনি যাবেন ইনসার্ট অ্যাপে, ইনসার্ট ট্যাবের টেক্সট গ্রুপে যাওয়ার পরে ওয়ার্ড ওয়ার্ড আর্ট আসলে ওইটা আপনি ক্লিক করবেন। তারপরে আপনার যেই আপনার যে ডায়লগ বক্স আসবে ওইখান থেকে আপনি আপনার বিভিন্ন রকম অপশন আসবে, কেমন যে আপনি কি রকম লেখাটা মানে চুজ করতে চাচ্ছেন, তারপর ওইখান থেকেই আপনি আপনার লেখাটা চুজ করে ফেলবেন, দেন আপনার যেটুকু আপনি করতে চাচ্ছেন সেই কাজটা হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে মার্জিন ঠিক করা। মার্জিন বলতে আমরা কি বুঝি, আমরা স্কেল দিয়ে যে টান দেই সেটাকে আমরা মার্জিন বুঝি। তাহলে এখানে আমার ওয়ার্ড প্রসেসর ওয়ার্ড সফটওয়্যার ওয়ার্ডের ক্ষেত্রে কি হয়, এখানে রিবনের প্রথমে আমি যখন নির্ধারণ করব তখন কি করব, রিবনের পেজে লেআউট ট্যাবে আমার ক্লিক করতে হবে। এরপরে ওইটা ক্লিক করার পর মার্জিন আইকন আসলে আমার মার্জিনটা ক্লিক করতে হবে। এরপর আমার নির্ধারিত অনুযায়ী আমি কতটুকু মার্জিন দিব ওইটাকে আমি ক্লিক করে দিলে আমার মার্জিন ঠিক করাটা হয়ে গেল। আর তারপর লাস্ট প্যারাটা হচ্ছে যে প্যারাগ্রাফের লাইন ব্যবধান নির্ধারণ করা। আচ্ছা, আমরা ধরেন অনেক কিছু লেখালেখি করতেছি, তো একটা টানে লেখালেখি করতে গেলে ওইটাই তো ওইটাকেই তো প্যারাগ্রাফ বলে। তো প্যারাগ্রাফে আমি যে লেখাগুলো লিখবো ওইগুলোর মধ্যে তো অবশ্যই আমার একটা ডিস্টেন্স মেনটেন করতে হবে। তো ডিস্টেন্স মেনটেন করার জন্য কি করতে হবে, প্রথমেই বলে দিছে লাইনে কি পরিমাণ ব্যবধান থাকতে হবে, সেই জন্য সেই লেআউটটা ক্লিক করতে হবে। লেআউট লেআউট ট্যাবে ক্লিক করতে হবে। কি কেন সে লাইনে কি পরিমাণ ব্যবধান থাকবে সেই জন্য। তারপরে কি প্যারাগ্রাফ গ্রুপে স্পেসিং লাইনের আগে প্যারাগ্রাফ যে গ্রুপটা থাকবে ওইটা যেখানে আমি স্পেস দিব ওই স্পেসিং গ্রুপের লাইনের আগে পরে কতটুকু জায়গা থাকবে সেটা নির্ধারণ করলে আমার প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ধারণ করা হয়ে গেল। আচ্ছা, এরপরে আমার এই প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ধারণ করার পর যেটা আছে সেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার ঠিক করা। তাহলে আসেন আমরা পৃষ্ঠা নাম্বারটা শুরু করি। ওকে ভাইয়া আপুরা, তাহলে আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলে দিচ্ছি যে পৃষ্ঠা নম্বর দেওয়াটার টেকনিক আমি আপনাদেরকে বলবো। এটা টেকনিক, এটা আপনারাও হয়তো আমার থেকে বেশি ভালো জানেন। তাহলে আসেন এখানে কিভাবে করতে হবে, রিবনে ইনসার্ট ট্যাবে হেডার ও ফুটার গ্রুপে পেজ নম্বরে ক্লিক করতে হবে। তাহলে আমার রিবন ইনসার্ট ট্যাবে একটা কি থাকবে, অপশন থাকবে হেডার ও ফুটার গ্রুপ, ওই গ্রুপে যে আমার পেজ নম্বর ও পেজ নম্বরে ক্লিক করতে হবে। এরপরে আমি ক্লিক করার পরে উপরে বা নিচে আমার যেখানে মন চায় আমি সেখানে পেজটা মেনশন করে দিয়ে আমার ডকুমেন্টসটা রেডি করে ফেলতে পারবো। এরপরে কি বলছে, বানান পরীক্ষণ ও সংশোধন। আচ্ছা, বানান বানান পরীক্ষণ ও সংশোধনের ক্ষেত্রে এখানে আমি লিখি নাই, কারণ হলো আপনি যখন আপনার ডকুমেন্টে ওয়ার্ড ফাইলে তৈরি করতে যাবেন তখন কি হবে, আপনি যদি কোনো একটা স্পেলিং ভুল করেন তাহলে সেটার নিচে হয় আন্ডারলাইন আসবে, তাহলে সেই ওয়ার্ডটা লাল কালি দিয়ে বর্ডার করে দিবে। তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার বানানটা ঠিক আছে কিনা। এরপরে আপনি এটা শুদ্ধ করে ফেলতে পারবেন। এবার আসেন আমরা আজকে চ্যাপ্টারের লাস্ট টপিকে যাই। লাস্ট টপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি লাস্ট টপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনারা এই টপ এই চ্যাপ্টার থেকে আর কোনো টপিকের কোশ্চেন পান না পান, এই টপিক থেকে আপনি কোশ্চেন পাবেনই। আপনারা তখন পড়ে ফেলছেন যে আমার লাস্ট টপিকটার নাম কি, আমার লাস্ট টপিকের নাম হচ্ছে স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ। তাহলে হলো আমি এখন শুরু করতে যাচ্ছি স্প্রেডশিটের বৈশিষ্ট্য কি কি। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সংখ্যা বা অক্ষর ভিত্তিক উপাত্ত নিয়ে কাজ করা যায়। আমার যে সংখ্যা থাকবে বা যে উপাত্ত থাকবে ওইটা নিয়ে আমি কাজ করতে পারবো। হিসাবের জন্য এটা অনেক সুবিধাজনক। আমি একটা কিছু ক্যালকুলেশন করতেছি, এটা কিন্তু আমার জন্য খুবই মানে খুবই সুবিধাজনক হবে। এরপরে কি বলছে, কলাম ও সারি থাকার কারণে আমার কি থাকে, কলাম থাকে আর সারি থাকে, কলাম আর সারি থাকার কারণে উপাত্ত শ্রেণীকরণ করা সহজ হয়। আমার যেটা কলাম আর সারি আকারে থাকে এই জন্য আমার কি হয়, উপাত্তটা করতে সহজ হয়। সূত্র ব্যবহারের সুযোগ থাকে কিন্তু আমরা বিভিন্ন রকম সূত্র যেমন A plus B whole square সূত্র, A square plus two A B plus B square, এই সূত্রগুলো ব্যবহার করার কারণে বা এরকম সূত্র যেগুলো আছে এই লসগুলো ব্যবহার করার কারণে অনেক উপাত্ত নিয়ে আমরা কাজ করতে পারি। আর লাস্ট অফ অল কি বলছে, গ্রাফ চার্ট ব্যবহার করে উপাত্ত উপস্থাপন করা যায়। আমি কিন্তু এটার মধ্যে গ্রাফ চার্টও ব্যবহার করতে পারবো। তারপরে কি করতে পারবো, আমার এই উপাত্তটা আমি প্রেজেন্টেশন আকারেও দিতে পারবো, ঠিক আছে। তারপরে আমার স্প্রেডশিট নিয়ে যেটা আসছে, এই স্প্রেডশিট কোন কোন ক্ষেত্রে অধিক ব্যবহৃত হয়, তাহলে আপনারা একটু এগুলো ফলো করেন কি কি আছে। শিক্ষা ক্ষেত্রে স্টুডেন্টদের রেজাল্ট তৈরি করার জন্য এটা ব্যবহার করা হয়। আয় ব্যয়ের হিসাব করতে বিভিন্ন রকম কোম্পানি যখন তারা ইনকাম করে আবার তাদের স্যালারি দেয়, ওইসব ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। বাজেট তৈরি করতে ব্যবহার করা হয়। তারপরে বেতন সংক্রান্ত বিভিন্ন রকম কোম্পানির এমপ্লয়ীদেরকে যখন তাদের স্যালারি দেয় ওই সময় এটা ইউজ করা হয়। এয়ারলাইন্স রিজার্ভেশনের ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। আয়করের হিসাব বিশ্লেষণ ওই হিসাব করার ক্ষেত্রে ও বিশ্লেষণ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। নির্বাচন, আমাদের সবাই যখন ইলেকশন আসে, ইলেকশনে আমরা যখন ভোট দেই ওই ভোটগুলা কাউন্ট করার জন্য এটা ব্যবহার করা হয়। আর লাস্ট অফ অল যখন প্লেয়ারদের নিয়ে কোনো কিছু করা হয় তখন ক্রিয়া কৌশল মূল্যায়ন, যে একটা প্লেয়ার কতটুকু ইমপ্রুভমেন্ট করতেছে, তার কি করা উচিত, তখন এটা নিয়েও কিন্তু এখানে ব্যবহার করা হয়। আচ্ছা, এইটুকু করার পরে আমি আপনাদেরকে বলে দেই যে এইখান থেকে আমার ঢাকা বোর্ড, চিটাগাং বোর্ড, দিনাজপুর বোর্ডে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে। রাজশাহী বোর্ড আর হলো রাজশাহী বোর্ড আর কুমিল্লা বোর্ডেও কোশ্চেন আসছে, কিন্তু মানে দুই হাজার চব্বিশ বোর্ডে এইখানে বেশি কোশ্চেন ফলো করছে। তো আপনাদের ব্যাচের জন্য কিন্তু এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আমার আর দুইটা জিনিস বাকি আছে স্প্রেডশিটের, তারপরে আমি শুরু করে দেবো। আসেন তাহলে লাস্টে দুইটা জিনিস আমরা স্টার্ট করি। আসেন আমরা তাহলে এখন লাস্টের টপিকটা শুরু করি, সেটা হচ্ছে স্প্রেডশিট ব্যবহারের কৌশল। স্প্রেডশিট আপনি কিভাবে হিসাব নিকাশ করবেন সেটা বলে দেওয়া হচ্ছে। গুণ ভাগ শতকরা নির্ণয়ের কথা কিন্তু এখানে বলা হয়েছে। আপনি গুণ কিভাবে করবেন, সমান সমান মানে কোলন চিহ্ন সমান সমান মানে ইনভার্টেড কমা সমান সমান দিয়ে শুরু করতে হবে। এরপরে সূত্র লিখে এন্টার দিলে ফলাফল চলে আসবে। সূত্রটা কি, যেমন আপনার উপরে থাকবে এ থ্রি বি থ্রি বা যেটাই থাকে সি থ্রি ডি থ্রি যেটা থাকবে ওইটার সাথে প্রথমটার সাথে ইন্টু দ্বিতীয়টা। তাহলে আমার এখানে কি কি আছে, আমি এ থ্রি আর বি থ্রি দিছি, তাহলে আমার দুইটাই কলাম হয়েছে। তাহলে আমার কি হয়েছে, A three into B three, এটা দিয়ে দিলেই ইকুয়াল দিয়ে দিলেই আমার মানে হিসাবের সাথে চলে আসবে। তাহলে সবচেয়ে সহজ কি, A three into B three গুণের ক্ষেত্রে। ভাগ করার ক্ষেত্রে জাস্ট উল্টাটা, আমি আমার কি হবে, প্রথমটা হবে এ ওয়ান, দ্বিতীয়টা ধরছি বি ওয়ান। তাহলে এটা কি হবে, আমি জাস্ট ডিভাইডেড সংখ্যাটা দিয়ে দিব যে A one divided by B one equal to দিয়ে দিলে আমার ভাগটা নির্ণয় হয়ে যেতেছে।
আর সবচেয়ে ছোটটা হলো শতকরা। শতকরাটা সবচেয়ে ইজি, কারণ হলো মানে আমার কি করতে হবে, A three into B three, তারপরে পার্সেন্টেজ চিহ্নটা দিয়ে দিলে আমার শতকরাটা নির্ণয় করা হয়ে যেতেছে। আপনারা কি করবেন, আমি আপনাদেরকে বলি, আমি এটার প্র্যাকটিক্যাল ক্লাসও নিব, সো তখন আমি আরো ডিটেইল আপনাদেরকে সুন্দর মতো বুঝাই দিতে পারবো। তো এখন আপনারা যেটা করবেন যে আমি তো বোর্ড কোশ্চেন আপনাদেরকে বলে দিছি, ঢাকা বোর্ড, চিটাগাং বোর্ড এগুলোর থেকে বেশি আসছে দুই হাজার তেইশ চব্বিশ বোর্ডে। তো আপনারা এখানে কি করবেন, মানে আপনি জাস্ট আপনার যে গাইড বা যে হেল্পিং বুকটা আছে ওইখান থেকে আপনি জাস্ট এমসিকিউ গুলো ফলো করবেন। আমি তো আপনাদেরকে মেনশন করে দিছি, জাস্ট ওইগুলো দাগায় দাগায় করে জাস্ট একটু ই করবেন, যদি কোনো প্রবলেম থাকলে জানাবেন। তো এখানে হলো আমার এইখানে আজকে পর্যন্ত পড়া। তো ইনশাল্লাহ সামনে আবার দেখা হচ্ছে। নেক্সট চ্যাপ্টারটা কোনটা শুরু করতেছি ওইটা আমি এখনো বলতেছি না, আমি যেটা সুবিধা মনে হয় আপনাদের জন্য আমি ওইটাই করবো ইনশাল্লাহ। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।